40,000 50,000 টাকার মতো প্রত্যেক মাস ইনকাম। ছোটো ছোটো করে কটেজ করবো, যে একটা মানুষজন আসবে বেড়াবে, আবার এটা একটা এনিমেল জোন থাকবে, এটা আমার একটা বাগান বাড়ি থাকবে, এদিকে একটা সুইমিং পুল থাকবে। এইগুলা তো আসলে ভাই টাইগার মুরগি না, আমার কাছে এক একটা স্বর্ণ। এই বাচ্চা আমি কি করে সেল দিব? হ্যাঁ, আমি একটা প্রথম ফার্স্ট অফ অল খুব টেনশনে ছিলাম। পড়াশোনা শেষ করে আমি আসলে
কে এই ব্যক্তি যার স্বপ্ন এত বড়? গ্রামের একজন সাধারণ খামারি হয়ে উঠেছেন ভীষণওয়ালা উদ্যোক্তা। শুরুটা ছিল ছোট, কিন্তু লক্ষ্য সবসময় ছিল বড়, নিজের জন্য না, দেশের কৃষির ভবিষ্যতের জন্য।
এলএলবি অনার্স করে প্র্যাকটিস অবস্থায় আসি। তো পাশাপাশি চিন্তা করলাম যে যেটা আমার আছে ওটা মেন, কিন্তু পাশাপাশি আমি চিন্তা করলাম যে একটা কৃষি কাজ করব। কৃষি কাজ করার মাধ্যমে আমি আমার জীবনকে ওই দিকেও সফল করতে চাই, যেটা মানুষ অ্যাভয়েড করে, যারা মনে করে অশিক্ষিত মূর্খ মানুষরাই মনে কৃষি কাজ করে। তো আমি আসলে ওইটা তোয়াক্কা না করে চিন্তা করলাম যে যারা আমরা এডুকেটেড পার্সন, আমরা যদি কৃষি নিয়ে কাজ করি তাহলে অবশ্যই অন্যান্য কৃষকদের কাছ থেকে আমরা অনেক ভালো করতে পারবো। এই যে দেখতেছেন যে আমার খামার, এটা হচ্ছে আমার প্যারেন্টস, এখানে আমার মূল প্যারেন্টস রাখি। আর হচ্ছে আমি কিছু নতুন প্যারেন্টস রেডি করতেছি। এই হচ্ছে আমার আবার আরও যে 500 বলছি নতুন প্যারেন্টস রেডি করতেছি। এই অবস্থা। হাবিব কি অবস্থা? তুষের কি অবস্থা? তুষ্টি সকাল বিকাল দুইবার লাড়া হইতেছে ভাজি সাহেব? যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তুষটাই মেন। তুষটা ভিজা থাকলে মুরগির অনেক রোগ বালাই হয়, আর তুষটা যদি শুকনা থাকে তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা মুরগির অনেক ভালো থাকে। বিভিন্ন ইউটিউব চ্যানেল প্লাস হচ্ছে ফেসবুকে দেখি যে একটা টাইগার মুরগি, টাইগার মুরগি কি আসলে প্রথম বুঝতাম না। দেখি যে আসলে এই মুরগগুলা অনেকটা বড় সাইজের হয়, দেখতে অনেক সুন্দর লাগে। আসলে এই বিটটা আমাদের বাংলাদেশে মানে নতুন, হ্যাঁ অনেকটাই নতুন। তো আমি এই মুরগগুলা দেখা বা মুরগিগুলো দেখে আমি অনেকটা মুরগির প্রতি অনেকটা উইক হয়ে যাই, হ্যাঁ প্রেমে পড়ে যাই। যে আমি চিন্তা করি যে এই টাইগার মুরগি নিয়ে আমি কাজ করবো। পার্সোনালি কেউ যে আমাকে মানে এই ব্যাপারে এনকারেজ করছে তুমি এইটা করো বা কৃষি কাজ করো তুমি ভালো করবে, এইটা না। আমি নিজে থেকে নিজের ভাবনা থেকে চিন্তা ভাবনা করছি যে না, আমি পড়াশোনার মানে শেষ করলাম, পড়াশোনা যেটা আমার করা দরকার সেটা তো আমি করবোই, পাশাপাশি হচ্ছে আমি কৃষি কাজ করবো। এটা আমারই একটা মানে একটা চ্যালেঞ্জ ছিল এবং হচ্ছে আমার একটা ভাবনা ছিল। এটা not only কারো কাছ থেকে এনকারেজ হয়ে আমি এই কৃষিকাজে আসি নাই। দেখছেন মাশাআল্লাহ 3.5 মাস বয়স চলে। আর হচ্ছে কিরে এদিকে তো খাবার নাই, এ খাবার দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমি খাবার দাবার সবসময় আমি নিজেও আসলে শখের বসে নিজেই খাবার দেই, আমার কাছে আসলে অনেক ভালো লাগে ভাই। আসলে এটা মানে বলার মতো না, মানে নিজের কাছে একটা শখেরও বিষয় আর হচ্ছে একটা বিজনেসও হচ্ছে। আমার নির্দিষ্ট পেশায় আছি, এই পেশায় থাইকা আমি যদি কৃষি নিয়ে কাজ করে সফল হতে পারি তাহলে আপনারা কেন পারবেন না? আপনারাও পারবেন। সবার প্রতি আমার রইল যে আপনারাও কৃষি সেক্টর নিয়ে কাজ করেন এবং কৃষির প্রতি উদ্বুদ্ধ হন, এটাই আমি চাই। আপনারাও পারবেন ইনশাল্লাহ।
আজ তিনি শুধু টাইগার মুরগি নিয়েই কাজ করছেন না, বরং শিখছেন, গবেষণা করছেন, তৈরি করছেন ভবিষ্যতের ভিত্তি। খামারের অভিজ্ঞতা থেকে বুঝেছেন এই সেক্টর বদলাতে শুধু ব্যবসা নয়, তৈরি করতে হবে সিস্টেম, তৈরি করতে হবে সুযোগ।
টাইগার মুরগি না, যারা কৃষি নিয়ে কাজ করেন নতুন উদ্যোক্তা, আমি সবাইকেই বলবো যে আসলে পড়াশোনা কইরা শুধু চাকরির পিছিয়ে না দৌড়াইয়া, চাকরিও যদি করে করুক সমস্যা নেই, কিন্তু পাশাপাশি হচ্ছে সে একটা কৃষি সেক্টর নিয়ে সেটা মুরগি পালন হইতে পারে, হাঁস পালন হইতে পারে, সেটা গরু পালন হইতে পারে, যে একটা কৃষি নিয়ে কাজ করুক। সেই থেকে চিন্তা করলাম যে আমি 500 মুরগির টাইগার মুরগি প্যারেন্টস রেডি করতেছি, যে এসে আরও মানে এই 2000 থেকে কীভাবে 8000 থেকে 10,000 বাচ্চা আমি সেল দিতে পারি। তো টাইগার মুরগি অনেকটাই তো আপনারা জানেন যে রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো, হ্যাঁ এটা একেবারে দেশি মুরগির মতো। হ্যাঁ, তো আমি আসলে 500 মুরগি প্রথমে নিয়ে আসছিলাম, 500 বাচ্চা নিয়ে আসছিলাম। 500 বাচ্চা নেওয়ার পরে ওই থেকে আমি 300 মুরগি বাইরে সেল করে দিই, ওইখানে তো আমার একটা ভালো প্রফিট আসে। তারপরে 200 আমি প্যারেন্টস রেডি করছি, 4টা 5টা বেস নামাই। হ্যাঁ, তো ওই থেকে আমরা মোটামুটি পার মান্থ আমরা হিসাব করলাম যে 2000 বাচ্চা আপাতত আমরা এই 200 প্যারেন্টস থেকে 2000 বাচ্চা আমরা মানে আমরা উৎপাদন করতে পারি। সেই উৎপাদনের লক্ষ্যে আমরা এই 2000 বাচ্চা আমাদের বেচা একদম ইজিলি ব্যাপার। আমরা কিছু অনলাইনে কীভাবে, অনলাইনের আগেই আমার গ্রামের আশেপাশে যারা আছে সবাই আমাদেরকে অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে এই আমার যে অরিজিনাল টাইগার মুরগি নেওয়ার জন্য সবাই খুবই করে আর কি, মানে এটা বলার মতো না, অনেক চাহিদা। আমার এই 200 থেকে আমি যখন দেখছি যে আমার একটা ভালো প্রফিট চলে আসছে বা ভালো প্রফিট, আমি প্রায় প্রত্যেক মাসে দেখছি ইজিলি যে আমার এই 200 প্যারেন্টস থেকে আমার যে প্রসেস প্রক্রিয়া দিন এটা করে আমার প্রত্যেক মাসে যে 2000 বাচ্চা আমি সেল দিই, এটা সব খরচ যায়, ওভারঅল খরচ যাওয়ার পরেও দেখি আমার 40,000 50,000 টাকার মতো প্রত্যেক মাসে ইনকাম হয়। 5 জন কর্মচারী আমার আন্ডারে আছে। আমি একটা সিস্টেম একটা ফলো করি, যেই সিস্টেমের মাধ্যমে আমি একটা ম্যানেজার সেট করছি, ম্যানেজারের আন্ডারে আরও 4 জন কর্মচারী, কার কী কাজ। হ্যাঁ, যেমন আমার যে ম্যানেজার বাইজিদ সাহেব, সে আমার হচ্ছে টোটাল ম্যানেজমেন্ট আর হচ্ছে হিসাব অনলাইন, হ্যাঁ সব কিছু ওর কাছে। প্রায় 20 লক্ষ টাকার মতো আমি ইনভেস্টমেন্ট করছি। ইনভেস্টমেন্ট করার পরে আমি চিন্তা করছি যে আমি এই বাচ্চা আমি কি করে সেল দিব। হ্যাঁ, আমি একটা প্রথম ফার্স্ট অফ অল খুব টেনশনে ছিলাম যে আসলে এই বাচ্চা কি আমি আদৌ কার কাছে যাব, কার কাছে বলবো যে আমি কিভাবে বাচ্চা সেল দিব। উৎপাদন করাটা আসলে খুবই সহজ, কিন্তু মার্কেট রেডি করা এবং হচ্ছে টাইগার মুরগি যে একটা ভালো বিট এবং টাইগার মুরগি নিয়ে যে সফল হওয়া যায়, এটা আসলে মানে প্রচার প্রসার করাটা প্রথম আমার একটু কষ্ট হয়েছে, আমি খুব টেনশনে ছিলাম। কিন্তু না, আমার সেই শুরু থেকে আজ পর্যন্ত একটা বাচ্চা হ্যাচ করার পরেও একটা বাচ্চাও যে আমার বেচা হয় নাই, বিক্রি হয় নাই, এরকম কোনো রেকর্ড নাই, মানে অসম্ভব। প্রত্যেক ইয়ের আগে আমার এগুলো হচ্ছে অ্যাডভান্স দিয়া আমার কাছে বাচ্চাগুলো নিতেছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো রেসপন্স পাচ্ছি। মা বাবার দোয়া, হ্যাঁ মা বাবার দোয়া ছিল, তারা আমার খুব মানে সব দিক দিয়ে আমি মা বাবার কেয়ার করি, মা বাবা আমার প্রতি অনেক দোয়া, মা বাবার দোয়াই আমার সিক্রেট, অন্য কোনো সিক্রেট নেই। আমার যে প্রফেশন ওইটা সাইরা আমার হেন সারাদিনে 2 ঘন্টা বা 1 ঘন্টা যদি আমি জাস্ট একটু আইসা দেখি, ফলো আপ করি, that's enough. যাদেরকে আমি রাখছি তারাও যে খুব বেশি কাজ করে তা না, এই অল্প একটু সকালে খাবার দাবার, দুপুরে একটু খাবার দাবার, বিকালে একটু খাবার দাবার। এই আমি আসলে ফার্মে আসলে সবার আগে ফার্মের সেটারের কী অবস্থা এগুলো পর্যবেক্ষণ করি, দেখি হ্যাঁ কী অবস্থা, ডিমের তাপের কী অবস্থা, মেশিনের কী অবস্থা, এবং হচ্ছে সঠিকভাবে তাপ নিয়ন্ত্রণ হচ্ছে কিনা, এগুলো ভিজিট করে দেখে আমার অনেক ভালো লাগে ভাই, মাশাআল্লাহ, মানে এটা বলার মতো না। এনে 16 দিন তাপ দেওয়ার পরে এই 3 দিনের জন্য হ্যাসিং করি, হ্যাসিংয়ে নিয়ে আসি, যখন এই বাচ্চাগুলো দেখি আলটিমেটলি মানে মনটা অন্যরকম একটা ফ্রেশ হয়ে যায়, মানে এটা বলার মতো না। দেখেন এক একটা মুরগের সাইজ কত সুন্দর, মাশাআল্লাহ। ভাই এই জায়গায় কতটি খাবার নিয়ে আসো, যাও। এটা চিন্তা ভাবনা করতেছি যে আপনার হচ্ছে গরু সেট করবো, ওইটা নিয়ে আমি কাজ করতেছি। সবার জীবনে তো একটা স্বপ্ন থাকে যে হচ্ছে একটা নির্দিষ্ট একটা প্রফেশন থাকবে, প্রফেশনের পাশাপাশি হচ্ছে এগ্রো ফার্মিং এবং তার পাশাপাশি একটা বাগান বাড়ি, সুন্দর একটা বাগান বাড়ি। এ হচ্ছে আমার বাগান বাড়ি, আমার অলরেডি এই কাজটা চলতেছে, এই প্রজেক্টটা পুরো শেষ হয় নাই। আমি আসলে এই দইরা যা দেখতেছেন সবই হচ্ছে আমাদের জায়গা। আমি পুরাটা এরিয়া যা আছে বাউন্ডারি কইরা, তারপরে হচ্ছে এইদিকে হচ্ছে এইখানে সুইমিং পুল করবো, এই যে এইখানে এটা হচ্ছে বাড়ির ফাইনাল যে লুক এইটা। আর হচ্ছে এইদিকে হচ্ছে ছোট ছোট কটেজ থাকবে, জায়গায় জায়গায় ছোট ছোট কটেজ থাকবে। আর হচ্ছে এই যে এই জায়গাটা দেখতেছেন, এই যে খালি মাঠটা, এইটা আমি আলাদা আসলে বাউন্ডারি করে এখানেও আমি বিভিন্ন প্রজাতির হচ্ছে শৌখিন কৃষির মধ্যে হচ্ছে দেশি জাতের মুরগি, তারপরে হচ্ছে বিভিন্ন ভ্যারাইটির ছাগল, তারপরে হচ্ছে কোয়েল পাখি, বিভিন্ন ওই খাঁচা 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 করে আমি এই বাগান বাড়ির আন্ডারে এইটা হচ্ছে একটা এনিমেল সেক্টর রাখবো, যেটা আমার কাছে মানে অন্যরকম একটা ফিলিংস দেবে যে এইটা বাগান বাড়ি থেকে আমি জাস্ট এই সেক্টরটা আমি এই প্রজেক্টটা এনিমেল সেক্টর করবো। আর এগুলা পাশাপাশি ওই জায়গাগুলো আমি হচ্ছে ছোটো ছোটো করে কটেজ করবো, যে একটা মানুষজন আসবে বেড়াবে, আবার এটা একটা এনিমেল জোন থাকবে, এটা আমার একটা বাগান বাড়ি থাকবে, এদিকে একটা সুইমিং পুল থাকবে, যেটা আমি আমার মতো করে একটু আগেই বললাম যে এটা এইভাবে এইভাবে হবে। তো এখন হচ্ছে এইগুলা সবই হচ্ছে মানুষের ইচ্ছা শক্তি থেকে করা হয় বা ইচ্ছা শক্তি থেকে আসে। সবার প্রতি আমার একটাই মেসেজ, আমরা পারবো না, আমরা করবো না, বা আমার দ্বারা হবে না, এটা যেন আমরা চিন্তা না করি। আমরাই পারবো, আমরাই করবো, আমরাই তরুণ। আগামী দিনে আমরা কৃষি ক্ষেত্রে, আমরা হচ্ছে ফার্মিং ক্ষেত্রে, আর হচ্ছে আমরা বাগান বাড়ি বলেন, আমরা হচ্ছে পরিবার সদস্য সবাইকে পরিপাটি নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো ভাবেই থাইকে আমরা চেষ্টা করলে অবশ্যই পারবো, অবশ্যই সাকসেস হবে, এটাই স্বাভাবিক ভাই।
তার স্বপ্ন এখন আরও বড়, শুধু নিজের খামার নয়, পুরো কৃষি সেক্টরে কাজ করা। সামনে হ্যাচারি, ফিড মিল, নতুন প্রজেক্ট, সবকিছুর লক্ষ্য একটাই, দেশের কৃষিকে আরও শক্ত, আধুনিক আর স্বপ্নময় করা। তিনি শুধু খামারি নন, ভবিষ্যতের কৃষি নির্মাতা।